কথা বলেন, যদি সুন্দর মানুষ হারাম খায় সেও কি জাহান্নামে যাবে? হ্যাঁ, লম্বা মানুষ যদি খায়, একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কারো চেহারা সুরত, বংশমর্যাদা এগুলা দেখে জান্নাত জাহান্নাম দিবেন না। আল্লাহ জান্নাত জাহান্নাম দিবেন অন্তর দেখে। কি দেখে? ঈমান এবং আমল, এগুলা দেখে দিবেন। কে লম্বা, কে খাটো, কে কালো, কে ধলা, এগুলা দেখে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন না। নিজের গোষ্ঠীর লোক, আপন চাচা আবু লাহাব বাড়ির কাছে থেকেও জান্নাত পেলেন না, পেল না। আবার পারস্যের অধিবাসী সালমান ফার্সি সে জান্নাতের সংবাদ পেল। সুবহানাল্লাহ। ইসলাম হইতেছে এই জিনিস। ইসলাম এমন একটা জিনিস, আপনি যদি হালাল টাকা দিয়ে শুকরের মাংস কিনে খান, এটা হালাল না হারাম? আবার হালাল টাকা দিয়ে শুকরের মাংস, কুত্তার মাংস যদি কিনে খান, যেমন কি হারাম, তেমনি হারাম টাকা দিয়ে যদি গরুর মাংস খান, এটা হালাল না হারাম? ইসলাম কিন্তু আবেগে চলে না। ইসলাম আবেগে চলে? এটা বিশাল একটা ধর্ম। আমাদের দেশের মানুষের চিন্তা চেতনা কি জানেন? যে হালাল হারাম এটা তমিজ করতেছি না, বাজ বিচার দরকার নাই, শেষ বয়সে হজ করে আসবো। আর হাদিসের ভিতরে আসছে যে ব্যক্তি হজ করবে এবং পাপ কাজ থেকে মুক্ত থাকবে, সে ব্যক্তি ওই ব্যক্তির মতো, ওই শিশুর মতো যেটা সদ্য ভূমিষ্ঠ, কেবল জন্ম নিল। তো হারাম সারা জীবন খাইছি, শেষ বয়সে হজ করছি, আমার সব পাপ মাফ। আছে না নাই? এরকম মুসল্লি কিন্তু খুব বেশি। আমার এক কাজিন চাচাতো বোন আমাকে বলতেছে যে সকলের তো চাকরি হয়ে যাচ্ছে, তাই আব্বাকে একটু বলো যাতে আব্বা কিছু টাকা পয়সা দেয়, এমপি সাহেবের সাথে কথা বলে আমার চাকরির ব্যাপারে একটু সুপারিশ করে। প্রাইমারি স্কুলের পরীক্ষা দিছে, রেজাল্টও হয়ে গেছে। রেজাল্ট আটকে এক সময় কিছুদিন প্রায় 5-6 বছর আগে রেজাল্ট একটা আটকে ছিল, তারপরে মামলা হয়েছিল, তারপরে চাকরি হয়েছে। তাই বললাম যে এটা তো হারাম এইভাবে। পরেগুলো আমার বান্ধবীদের চাকরি হয়ে যাচ্ছে বিভিন্নভাবে, তো শেষ বয়সে হজ করলে তো সব হালাল হয়ে যাবে। আমার বলতেছে, উনি ধারণা যেটা উনি বলতেছে যে সারা বছর চাকরি করলো, হারাম কামাই করলো, হজ করে আসলো। আমি বললাম বিষয়টা এরকম নয়, কারণ আল্লাহ এখানে শর্ত দিয়েছেন, আল্লাহ নিজে পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া কোনো কিছু কবুল করবেন না। ওনার আকীদা এটা না, উনি তো জাস্ট ফান হিসেবে বলছেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষের ধারণা এটা যে হালাল হারাম এটা খাইতে থাকি, কোনো এক সময় তওবা করে নিব। আছে না নাই? হালাল হারাম এটা খাইতে থাকি যে কোনো এক সময় এটা কি আমরা শুধরিয়ে নিব। আসুন বলেন তো, আজরাইলের সাথে কি আমাদের কারো চুক্তি হয়েছে যে আজরাইল আমার ওই বয়সে আসবে? চুক্তি হয় নাই। অতএব আমরা আমাদের জীবনটাকে এরকম করে সাজাবো, যেহেতু হারাম এবং জান্নাত দুইটা বিপরীত মেরুতে, হারাম খেলে জাহান্নামেই যেতে হবে। সুতরাং আমার আপনার দৈনন্দিন জীবনে যাতে হারাম আমাকে স্পর্শ না করতে পারে এ ব্যাপারে আমরা সজাগ থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরা হামিম সাজদা ফুসসিলাত, এই সূরার আরেকটা নাম, এই সূরার 33 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। কার দিকে ডাকে? কথা বলেন, কার দিকে? নৌকা মার্কার দিকে ডাকে, ধানের শীষের দিকে, দাড়িপাল্লার দিকে, হাত পাকার দিকে, লাঙ্গল মার্কা, ওই যে কাস্তে কুড়াল শাপলা যত মার্কা আছে এই মার্কার দিকে ডাকে। কার দিকে ডাকে? খারাপ লাগতেছে আপনাদের? যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে তার কথার চেয়ে আর কারো কথা উত্তম হতে পারে না। কথাটা কে বলছেন? আল্লাহ বলেছেন। আমাদের তো কি সামনে নির্বাচন দেখতে পারবেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ তার চরিত্রে কোনো ঠিক নাই। চেয়ারম্যানের কাছে গেছি চেয়ারম্যানের সার্টিফিকেট আনতে, চারিত্রিক সনদ আনতে, যাওয়ার পরে দেখি যে চেয়ারম্যান কি ইফটিজিংয়ের মামলায় কারাগারে আছে না নাই? কথা আছে না? ধর্ষণ মামলায় চেয়ারম্যান কারাগারে, এমপি কারাগারে, এরকম মামলা অহরহ আমাদের মধ্যে আছে। অথচ আমি গেছি তার কাছে চরিত্রের সার্টিফিকেট নিতে, ও সার্টিফিকেট সার্টিফাইড করবে যে আমার জানা মতো ছেলেটা খুব ভালো, আছে না নাই? তাহলে এটা চলছে আমাদের দেশে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, ওই ব্যক্তির কথার চেয়ে আর কারো কথা উত্তম হতে পারে না যে মানুষকে আল্লাহর পথে ডাকে এবং নিজে সৎ আমল করে, ভালো আমল করে, নেক আমল করে। শুধু মানুষকে দাওয়াত দিলেই হবে না, নিজেকেও ভালো আমল করতে হবে। আমাদের মধ্যে আসি অনেকেই মানুষকে খুবই উপদেশ দিতে পারি, হাদিস বলতে পারি, আছে না নাই? উপদেশ দিতে পারি, কিন্তু ওই উপদেশ নিজের মধ্যে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে শর্ত লাগাইছেন, ওয়া আমিলা সলিহা, এবং নিজে নেক আমল করে, ওয়াকল, এবং সে বলে, ইন্নানি মিনাল মুসলিমিন, যে নিশ্চয় আমি একজন মুসলিম। আমার আপনার পরিচয় কি? কথা বলেন, আমার আপনার পরিচয় কি? মুসলিম। এই আয়াত নিয়ে ওয়াজ করতে গেলে সারা রাত লাগবে, সময়ও নাই, আপনাদের 9টায় জামাত হবে, আমি ছেড়ে দিচ্ছি। আমার আপনার পরিচয় হবে মুসলিম। অথচ মুসলমানের বাচ্চারা আজকে নিজেদেরকে পরিচয় দেয় যে আমি ধর্ম নিরপেক্ষ। দেয় না? দেয় না? কথা বলেন না কেন? মুসলমানের বাচ্চা নিজেকে পরিচয় দেয় যে আমি ধর্ম নিরপেক্ষ, I am a secular, আমি একজন ধর্ম নিরপেক্ষ। কোন মুসলিম ধর্ম নিরপেক্ষ হতে পারে না। কবরে যখন প্রশ্ন করবে, সুনানে আবু দাউদের 4753 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন মানুষকে যখন কবরে রাখা হবে তখন দুজন ফেরেশতা আসবে, তারপর তাকে উঠাবে, তাকে প্রশ্ন করবে মার রব্বুক, তোমার রবকে? তখন মুমিন বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। তখন তাকে প্রশ্ন করবে দ্বিতীয় প্রশ্ন, মা দিনুক, তোমার ধর্ম কি? তখন সে কি বলবে যে আমি ধর্মনিরপেক্ষ? ধর্মের কথা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? কবরে আছে না নাই? তাহলে কবরে যাদেরকে প্রশ্ন করা হবে, সবাইকে তো প্রশ্ন করা হবে, মার রব্বুক, তোমার রবকে, ওমা দিনুক, তোমার ধর্ম কি? বাংলাদেশে যারা নিজেদেরকে ধর্ম নিরপেক্ষ বলে পরিচয় দেয়, এই সমস্ত ঘাদারা ওই দিন কি পরিচয় দিবে? কবরও এই কথাই বলবে যে আমি ধর্ম নিরপেক্ষ। ফেরেশতারা বলবে যে ধর্ম নিরপেক্ষ আবার কি? মার শালারে, শালা কবে না, এটা আমার মনে কিছু দিয়ে না, কথার কথা এসে পড়ছে যে মার একে। কারণ সেদিন মুমিনের একটাই উত্তর হবে দিন আল ইসলাম, আমার ধর্ম কি? অতএব দিন ইসলাম ছাড়া আর কোনো ধর্মের সেদিন কোনো ভ্যালু থাকবে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। কি ধর্ম? সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 19 নম্বর আয়াত। এই জন্য এটাই বুঝাতে চাইলাম, অনেক বিষয় বলা যাইতো কিন্তু বলতে পারলাম না, সময় নাই, যে ইসলাম ছাড়া মুক্তি নাই, ইসলাম ছাড়া কি নাই? এটা আপনি মানেন আর না মানেন, হুজুরেরা বললে হুজুরদেরকে নিয়ে ঠাট্টা মশকরা করেন আর না করেন, কিন্তু ইসলাম ছাড়া মুক্তির কোনো উপায় নাই। ইসলাম দেখে শয়তান বেশি ভয় পায়, কারণ আছে, কারণ একটাই, তারা আমাদেরকে ভয় মানে আমাদেরকে বোঝায় যে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠিত হলে হাত কাটবে, জেনার বিচার করবে, পাথর মারবে। আচ্ছা আচ্ছা বলেন তো, সৌদি আরবে কি হাত নাই মানুষের?
সৌদি আরব যে কোরআন অনুযায়ী বিচার করে, ওদের কি হাত নাই? ওরা কি সবাই মারা গেছে? এই বাটপাড়ারা আমাদেরকে বুঝায় কি যে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা হলে চোরের হাত কাটবে। আরে ইসলামী শাসনতন্ত্র দেখে ভয় পাবে চুরে, ভয় পাবে ডাকাতে, ভয় পাবে বাটপারে। কোনো মুসলিম, কোনো মুমিন ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আইন দেখে ভয় পাবে না। আজকে ইসলামী শাসনতন্ত্র চলুক, কোরআন হাদিস অনুযায়ী দেশ চলুক, এটা বেশিরভাগ মুসলমান চায় না। কথা বলেন না কেন? এরা ধর্মের দিক দিয়ে মুসলিম, কিন্তু রাজনৈতিক দিক দিয়ে মুরতাদ, কুফার বেশিরভাগ। আমাদের দেশে যারা গণতান্ত্রিক রাজনীতি করে বেশিরভাগ কি মুসলমানের বাচ্চা না? কিন্তু তাদেরকে আপনারা বলো আসো আল্লাহ এবং আল্লাহ রাসূল কিভাবে দেশ চালাতে বলেছেন, আসলে ওইভাবে দেশ চালাই। বলে না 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 না, রাজনীতি আর ধর্ম আলাদা। বলেন তো, রাজনীতি ধর্ম যদি আলাদা হয়, রাসূল কেন মদিনার প্রেসিডেন্ট? বলেন তো, এই কথাটার উত্তর দেন। রাজনীতি এবং ধর্ম যদি আলাদা হয়, রাসূল কেন মদিনার প্রেসিডেন্ট? আবু বকর কেন মদিনার প্রেসিডেন্ট? উমর, আলী, উসমান এরা কেন মদিনার প্রেসিডেন্ট? একবার জিজ্ঞাসা করছেন? বা মুসলমান, আপনি যদি নামাজ পড়েন, যে আল্লাহর নামাজ পড়তেছেন, যে আল্লাহর রোজা রাখতেছেন, সেই আল্লাহর দেখানো পথ অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা না করেন, আপনি মুসলমান না। নামের আগে মোহাম্মদ থাকতে পারে, গরুর গুস্ত খাইতে পারেন, কিন্তু আপনি কি না, মুসলমান না। শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 5 নম্বর সূরার 44 নম্বর আয়াতে বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, কুরআন এবং হাদিস অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা কাফির। কারা বলছেন? কথা বলেন না কেন? কারা বলছেন? আবার 45 নম্বর আয়াতে বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল জালিমুন। যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, এরা জালিম।